সেই বুড়ি শুনেছে মক্কায় এক জাদুকর এসেছে, যেই জাদুকর যার সাথেই সাক্ষাৎ করে তার ধর্ম ছিনিয়ে নেয়। বুড়ি সেই জাদুকর থেকে পলায়ন করছিল এই ভয়ে যে সেই জাদুকর যেন তার বাপদাদার ধর্ম তার কাছ থেকে ছিনিয়ে নিতে না পারে। হঠাৎ সেই রাস্তা দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। বুড়ি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলল, বাবা, এই মালগুলি আমার মাথায় উঠিয়ে দিতে পারবে কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মালগুলি তুলে দিতে গেলেন, তখন তিনি দেখলেন মালগুলো খুবই ভারী, আর এত ভারী যা বুড়ি উঠাতেই পারবে না। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুড়িকে বললেন, এটার তো খুবই ওজন, আপনি যদি অনুমতি দেন আমি আপনার এই মালগুলি আপনি যেখানে বলেন সেখানে দিয়ে আসব। বুড়ি তো খুবই খুশি, সে খুশি মনে অনুমতি দিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মালপত্র নিজের মাথার উপর তুললেন আর বুড়ির সাথে পথ চলতে লাগলেন। আর বুড়ি পুরো রাস্তায় ওই জাদুকরকে বকা দিতে দিতে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন বুড়ি কার ওপর প্রচণ্ড রেগে আছেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে প্রশ্ন করেন, মক্কা ছেড়ে কেন যাচ্ছেন?